খুদেকে নিয়ে চারচাকায় ভ্রমণে মাথায় রাখুন কয়েকটি বিষয়। চারচাকায় বেড়াতে যাওয়ার আনন্দ আলাদাই, তাছাড়া গাড়ি করে গেলে অনেক সুবিধাও রয়েছে, তবে সঙ্গে খুদে থাকলে মুশকিল হতে পারে। সড়কপথে লম্বা সফর বড়দের জন্য বিশেষ কষ্টের না হলেও খুদে ক্লান্ত হয়ে পড়তে পারে। তাই খুদেকে নিয়ে গাড়ি করে বেড়াতে গেলে কয়েকটি বিষয় মাথায় রাখা জরুরি। এক, গাড়িতে যাচ্ছেন মানেই রাস্তার ধারের দোকান থেকে অবাধে খাবার কিনে খাওয়ার ভাবনা মাথা থেকে বার করে দিন। আপনি খেলে খুদেও বায়না করবে। রাস্তার খাবার খেয়ে শরীর খারাপ হয়ে যেতে পারে শিশুর। তাই খুদের পছন্দের খাবার বাড়িতেই বানিয়ে সঙ্গে রাখুন। দুই, সঙ্গে শিশু থাকলে গাড়ি নিয়ে সকাল সকাল বেরিয়ে পড়াই শ্রেয়। বেলা বাড়লেই যানজট হতে শুরু করবে। দীর্ঘক্ষণ জ্যামে ফেঁসে থাকলে খুদের কষ্ট হতে পারে, তাই তাড়াতাড়ি বেরিয়ে গেলে গন্তব্য পৌঁছনো সহজ হবে। তিন, শিশুরা বেশিক্ষণ এক জায়গায় স্থির হয়ে বসতে পারে না, অল্পেতেই অধৈর্য হয়ে পড়ে। গাড়িতেও শিশুর একঘেয়েমি আসতে পারে, তাই কিছু খেলনা, রং পেন্সিল, খাতা যদি সঙ্গে নিয়ে নিতে পারেন তাহলে ভালো হয়। চার, গাড়ি করে যাচ্ছেন, মাঝে মাঝে একটু বিরতি নিতে পারেন, তাতে শিশুর ভালো লাগবে। একটু হাঁটাচলা করে নিলে ক্লান্তিও কাটবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।